বেহাল রাস্তার হাল প্রকাশ্যে। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের ছবি এবার রাখবো আপনাদের সামনে। রাস্তায় গাড়ির কাদা ছিল, যার ফলে গাড়ির চাকা আটকে গেল আর গাড়িতেই প্রসব। সেই ছবিটা আপনি দেখাচ্ছি আপনাদের, যেভাবে একেবারে ঢালাই রাস্তা সেটা কাদায় ঠিক ঠিক করছে এবং সেখানে এতটা বেহাল অবস্থা, সেই গাড়ির চাকা আটকে গেল। প্রসূতিকে নিয়ে যাচ্ছিল গাড়ি এবং সেই গাড়িতে প্রসব করতে বাধ্য হলেন প্রসূতি। গাড়ি আর এগোতেই পারলো না, প্রসূতিকে নিয়ে কাদায় আটকে গেল গাড়ি। শত চেষ্টার ফলেও গাড়ি কিন্তু এগোলো না। বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই গাড়িতেই প্রসব সন্তানের। বাড়ির সামনে রাস্তায় এভাবেই জমেছিল কাদা, যে কাদা থাকায় কিন্তু গাড়ি আর এগোতেই পারলো না। প্রসূতিকে নিয়ে এই কাদার মধ্যেই গাড়ি আটকে থাকলো আর যার ফলে গাড়িতেই প্রসব হলো।
টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত জানা। অমিত, রাস্তার সেই ছবি তো আমরা দেখতে পাচ্ছি, কি পরিমাণ রাস্তায় কাদা রয়েছে, ঢালাই রাস্তা, অথচ রাস্তার উপরে এই পরিমাণ কাদা যে প্রসূতি সেই গাড়ি এগোলোই না, প্রসব করতে তিনি বাধ্য হলেন, তাও আবার গাড়ির মধ্যে।
হ্যাঁ অনুসূয়া, তোমাকে বলে রাখি, দীর্ঘদিন ধরে যে ধান কাটার মরশুম চলছিল, সেই ধান কাটার কৃষকরা যে সমস্ত ধান জমি থেকে তুলে রাস্তা দিয়ে গাড়ি চালিয়েছিলেন, সেই গাড়ির যে রাস্তা কাদা পুরোপুরি একেবারে নারায়ণগড় ব্লক জুড়ে, পাশাপাশি একেবারে যত সব রাস্তা রয়েছে সেগুলোর উপর কাদা পড়েছিল এবং যেহেতু বৃষ্টির মরশুম নামছে, সেই বৃষ্টি হওয়ার কারণেই পুরো কাদা একেবারেই পিচ্ছিল হয়ে যায়। এবং অন্তঃসত্ত্বা নারায়ণগড়ের মহিলাকে যখন আশাকর্মী নিয়ে আসার জন্য চেষ্টা করেন ওই হাসপাতালে, তখনই গাড়ি একেবারেই কাদায় পা এক পিছলে যায় এবং গাড়ি একেবারে এগোতে থাকে না। তখন আশাকর্মী তার নিজে দায়িত্ব নিয়ে চেষ্টা করে ওই অন্তঃসত্ত্বাকে ওখানে প্রসব করান। যদিও একেবারেই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যদিও বলা হচ্ছে যে আশাকর্মী তিনি ভালো কাজ করেছেন, তাকে কুর্নিশ জানিয়েছেন, তাও কিন্তু ব্লক সভাপতি আশিস ব্লক স্বাস্থ্য অধিকর্তা তিনি জানাচ্ছেন যে তার কিন্তু সেই ধরনের ট্রেনিং না থাকলেও তিনি কিন্তু ভালো কাজ করেছেন, এটা কিন্তু জানাচ্ছেন। একেবারেই তুমি দেখতে পাচ্ছ যে সেই কাদার মধ্যে যখন গাড়ি আটকে যায় তখনই সেই অন্তঃসত্ত্বা যন্ত্রণায় কাতরাতে থাকে, তখনই তাকে চেষ্টা করে আশাকর্মী তার নিজের দায়িত্বেই অন্তঃসত্ত্বাকে প্রসব করেন। তারপর অন্য রাস্তা দিয়ে ঘুর পথ দিয়ে তাকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। এখন এই মুহূর্তে কিন্তু নবজাতক এবং তার মা সুস্থ রয়েছেন। যদিও ঘটনার খবর ছড়িয়ে পড়ার পর প্রশাসন নড়ে চড়ে বসে। সকাল থেকেই আমরা যে চিত্র দেখতে পেলাম ওই এলাকায় কিন্তু প্রশাসনের তরফ থেকে এবং গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে ট্রাক্টর চালিয়ে এবং কোদাল দিয়ে একেবারে রাস্তা পরিষ্কারের কাজে কিন্তু চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু রাস্তা পরিষ্কার হয়ে গেছে, যদিও একেবারেই কিন্তু বলা যেতে পারে যে নারায়ণগড় ব্লকের একাধিক জায়গায় রাস্তার ওপর কিন্তু কাদা রয়ে থাকার কারণেই মাঝে মধ্যেই বিপত্তি ঘটে, এমনটাই কিন্তু স্থানীয়দের অভিযোগ।
একেবারে অমিত, তাহলে শুধুমাত্র এই রাস্তাই নয়, নারায়ণগড়ে একাধিক রাস্তার কিন্তু এরকমই বেহাল অবস্থা। নবজাতকের বাবা যার স্ত্রীকে নিয়ে যাচ্ছিল গাড়ি, সেই গাড়ির চাকা আটকে গেল কাদার মধ্যে। দেখুন কি অবস্থা ওই রাস্তার, একেবারে রাস্তার মধ্যে কাদা রয়েছে, যার ফলে গাড়ি আর এগোতেই পারল না। শেষ পর্যন্ত ওই নবজাতকের বাবা তিনি নিজেই কাদা পরিষ্কার করেন। কি বলেছেন শোনাবো।
কাদা ফেঁসে গেছে, যা সেই অবস্থায় হয়ে গেছে প্রসব। আশা আশা দিদিমণি ভালো করে প্রসব করেছে, ঠিক আছে। যা এখান থেকে গাড়ি গাড়ি আর বেঁকে কাজ সরাই গাড়ি বেঁকে করে যা যাওয়া হয়েছে হাসপাতালে।
কাদা কাদা কে সরিয়েছিল?
আমি সরিয়েছিলাম।
বাচ্চা আর এ সুস্থ রয়েছে?
হ্যাঁ, বাচ্চা আর মা দুজন সুস্থ আছে।
একেবারে যে ছবি রেখেছে আপনাদের সামনে, একেবারে নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে এরকমই বেহাল অবস্থা। আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন আমাদের সঙ্গে। অমিত জানা, অমিত, যে অবস্থা আমরা দেখছি একেবারে রাস্তা তো কাদায় ঠিক ঠিক করছে, এইরকম অবস্থা কতদিন ধরে রয়েছে?
তোমাকে বলে রাখি যে বড় চাষের মরশুম যখন ধান ঘরে তোলার সময় হয়, সেই সময় থেকেই কিন্তু রাস্তার ওপর দিয়ে যে সমস্ত ট্রাক্টর চালিয়েছিলেন কৃষকরা, ধানকে মাঠের থেকে ঘরে তুলছিলেন, সেই সময় প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গেল, সেই সময় থেকেই কিন্তু রাস্তার বেহাল দশা হয়ে রয়েছে। শুধুমাত্র নারায়ণগড় ব্লক বললেই ভুল হবে, নারায়ণগড় পশ্চিম মেদিনীপুরের একাধিক ব্লকেই কিন্তু এই অবস্থার আর কারণেই একাধিক দুর্ঘটনার ঘটনে ঘটনার খবরও কিন্তু আমাদের কাছে এসেছিল। সেই সময় প্রশাসনের তরফ থেকে মাইকিংও করা হয়েছিল, কিন্তু সেই মাইকিংকে বুড়ো আঙুল দেখিয়েই কিন্তু ট্রাক্টরের মালিক সমস্ত যারা ধান জমি থেকে ধান তুলছিলেন তারা কিন্তু গাড়ি রাস্তার উপর দিয়ে চালাচ্ছিলেন, যদিও মাটি পড়ে জমা রয়েছিল বৃষ্টির কারণে একেবারে কাদা। সেই প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলছিলেন, একেবারে গ্রামের মানুষজনও সেই প্রশ্ন তুলছিলেন যে রাস্তার উপর যে সমস্ত কাদা রয়েছে, ঢালাই রাস্তা হোক বা পিচের রাস্তা, সমস্ত কাদা কিন্তু জমে রয়েছে। বারে বারে তারা জানিয়েছেন বিডিওকে, পুলিশকে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। কোথাও কোথাও কিন্তু প্রশাসনের তরফ থেকে সরানোর কাজ হয়েছিল, মাটি সরানোর কাজ, কিন্তু আবারও যেইকে সেই বেহাল দশা। আজকে এই মর্মা
একাধিকবার জানানো হলেও কোন রকম পদক্ষেপ নেওয়া হয়নি, যে কারণে রাস্তা বেহাল। এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে কি সমস্যার মধ্যে পড়তে হয় এক প্রসূতিকে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে তাকে গাড়িতে করে নিয়ে যাবার সময় যত বিপত্তি হয় এবং কাদায় গাড়ি আটকে যায়, শত চেষ্টাতেও গাড়ি এগোয় না এবং অবশেষে এই প্রসূতি প্রসব করেন গাড়ির মধ্যেই। এই নিয়ে আমরা কথা বলেছিলাম বিএমওএইচ এর সঙ্গে, তিনি কি বললেন শোনাবো।
ওখানে
সেটা প্রবলেম হয়েছে, আগের রাতে বৃষ্টি হয়েছে আর ঢালাই রাস্তার উপরে ট্রাক্টর দিয়েছে, ধান কাটার ট্রাক্টর, সব রাস্তা কাদা হয়ে যায়। রাস্তা কাদা হয়ে যাওয়ার জন্যে গাড়ি পিচ্ছিল চলতে পারে না। ওখানে আশাকর্মী বা যারা ছিল গাড়ির ড্রাইভার আর তার বাড়ির লোকজন, তারা কোদাল দিয়ে সর করিয়ে কাদা সরিয়ে তারপর গাড়ি নিয়ে আসে। এই অবস্থায় একটা বাচ্চা গাড়িতে হয়ে যায়। আশাকর্মী এবং বাড়ির লোক দুজনে মিলে বাচ্চাটাকে সুস্থ সবল করে তুলে এবং বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে মা বাচ্চা দুজনেই ভালো আছে।
স্থানীয় মানুষরাও কিন্তু বারে বারে এই অভিযোগ করছেন, এই রাস্তার বিষয়ে একাধিকবার তারা প্রশাসনের কাছে জানিয়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যে কারণে বেহাল রাস্তার হাল যে কি হয়েছে তার প্রমাণ পাওয়া গেল এই প্রসূতির যে ঘটনা ঘটেছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে গাড়িতে করে প্রসূতিকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই গাড়ি আর এগোতেই পারলো না, কাদায় আটকে গেল গাড়ির চাকা এবং শত চেষ্টা করেও গাড়িকে এগিয়ে নিয়ে যাওয়া যায়নি এবং অবশেষে ওই প্রসূতির প্রসব কিন্তু গাড়ির মধ্যেই হয়। বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই গাড়িতে প্রসব করেন ওই প্রসূতি। আবারও কথা বলবো না আমাদের প্রতিনিধি অমিত জানার সঙ্গে। অমিত, যে বিষয়টা উঠে আসছে যে এই যে রাস্তার হাল বেহাল, বহুদিন ধরে গ্রামবাসীরা অভিযোগ জানিয়েছিল প্রশাসনকে, তা সত্ত্বেও কোনো রকম কাজ হয়নি, প্রশাসনের কি বক্তব্য?
প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, যেটা দায় ঠেলাঠেলির পাড়া, যেটা পাকুড়শুনি গ্রাম পঞ্চায়েতের রাজ্যের রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে কিন্তু তারা না নিয়ে গিয়ে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল ওই প্রসূতিকে, যেটা হচ্ছে পুটরঙ্গি থেকে পাকা রাস্তা ধরে ঝোপগেড়িয়া, সেই ঝোপগেড়িয়ার বাসিন্দা অন্তঃসত্ত্বাকে নিয়ে যাওয়া হচ্ছিল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মকরামপুরের দিক থেকে। তাই দুটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কিন্তু একেবারেই রেষারেষি। পাকুড়শুনি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয় যে এটা আমাদের রাস্তা নয়, এবং অপর যে গ্রাম গ্রাম পঞ্চায়েত রয়েছে গ্রামরাজ, সেই গ্রামরাজের প্রধান তিনি জানিয়ে দিয়েছেন যে সমস্ত রাস্তাই কিন্তু আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র ব্যতীত এই রাস্তাটাই কিন্তু পরিষ্কার করা হয়নি। সেই
একবারে যে প্রধানের কথা তুমি বলছো, নারায়ণগড়েরই রাজগ্রামের প্রধান, তিনি কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি ওটা তো দু নম্বর এবং পাঁচ নম্বরের সংযোগস্থল রাস্তা। আমাদের এটা এরিয়াটা কম, আর ওদিকটায় তো আমাদের যাতায়াত কমই থাকে। ওটা তো আমাদের দু নম্বরের যাতায়াতের সঙ্গে ইয়ে নয়, ওটা পাঁচ নম্বরের মানুষজনই বেশি যাতায়াত করেন, আর ওদিকটায় আমরা যাইও কম। হুম সেক্ষেত্রে আমরা যখনই কালকে খবর পেলাম, আজকে স্টেপ নিয়ে নিয়ে পরিষ্কারও করে দেওয়া হয়েছে।
প্রধান বলছেন যে রাস্তার অবস্থা কিন্তু বেহাল নয়, প্রত্যেকটি রাস্তায় পরিষ্কার করা হয়েছে, কিন্তু তাহলে এই রাস্তার এরকম অবস্থা হয়ে গেল কি করে, কিভাবে কাদায় একেবারে মুখ ঢাকলো রাস্তা। আর অন্যদিকে গাড়ি এগোতে না পারায় গাড়ির মধ্যেই ওই প্রসূতিকে প্রসব করানো হয়। ত্রাতার ভূমিকায় ছিলেন একজন আশাকর্মী, তার কি বক্তব্য শোনাবো।
হঠাৎ মায়ের প্রসব যন্ত্রণা উঠে এবার তাকে আমরা মকরামপুর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। মাঝ রাস্তায় এত কাদা, কাদার মধ্যে গাড়ি কিন্তু ফেঁসে যায়। এবার ফেঁসে যেতে সেখানে মোটামুটি আমরা দাঁড়িয়ে আছি, বাচ্চা প্রসবও হয়ে গেল। আর আমরা তো এগোতে পারছি না প্রচুর কাদার জন্য। মায়ের খুব কষ্ট হতে বাচ্চা প্রসব করিয়েছি। আমার মোটামুটি মনের জোর দিয়ে বাচ্চা কাঁদছিল না, বাচ্চাকে কাঁদানো হয়েছে। কাঁদানো হওয়ার পরে তারপরে আমরা কাদা টাদা সরিয়ে মা বাচ্চাকে নিয়ে সেই গাড়ি করে আমরা বেলদা হাসপাতালে রওনা হয়েছি, দিয়ে গিয়ে ভর্তিও করে দিয়েছি। কাদার জন্য, কাদা না থাকলে তো গাড়ি চলে যেত, পেছানোও যাচ্ছে না, এগানোও যাচ্ছে না।
প্রথমে কোন দিকে নিয়ে গেছিলেন?
আমরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র মকরামপুর হাসপাতাল।
সেদিকে আর যেতে পারেননি?
না, সেদিকে গেলে আবার আমাকে ঘুরে যেতে হবে সেই নারায়ণগড়ের উপর দিয়ে।